আমিও ভাবতে পারিনি যে কংগ্রেসের যে এই অবস্থা হবে। কংগ্রেসের বর্তমান যে পরিবেশ যেটা হয়েছে, যে আমি দেখেছিলাম যে আগে হয়তো বা ফিক্সড প্রাইসে একটা কনসেপ্ট ছিল কংগ্রেসের, যে না, এপি মেম্বার, জেলা পরিষদের জন্য একটা ফিক্সড, একটা অ্যামাউন্ট ফিক্সড করা হয়েছিল। এবার তো বিডিং চলছে, কেউ যদি 12 লাখ টাকা দিল, কেউ যদি 14 লাখ টাকা দিল, তো 14 লাখ যাকে যে দিল, ওকে টিকিট দেওয়া হচ্ছে। সেই বাজার না, সেখানে বিডিং সিস্টেম চলছে। তাই ব্যাপার হচ্ছে গিয়ে যে কংগ্রেসের যে এই অবস্থা হবে বর্তমান সময়, এখনও কংগ্রেসের তিনটা, আমার স্বাধীনতার পর আমি দেখিনি কোনোদিন যে কংগ্রেস তার যে প্যানেল তৈরি হয়েছিল, সেই প্যানেল লিস্ট প্রকাশ করার জন্য, সেই প্যানেল লিস্ট প্রকাশ করতে পারেনি। এক নম্বর হচ্ছে গিয়ে এখনও কাটিগড়ার একটা জেলা পরিষদে দুইজনকে, একটা সিটে দুইজনকে টিকিট দেওয়া হলো কাছাড় জেলা কংগ্রেসের থেকে। তাই আমি মনে করি যে এই ধরনের এই অ্যাক্টিভিটিসে কী দেখা যায়, অ্যাক্টিভিটি সেটাই বোঝা যায় যে দুইজনের কাছ থেকে অ্যামাউন্ট নেওয়া হয়েছিল, দুইজনকে সন্তুষ্ট করতে হয়, দুইজনকে টিকিট দেওয়া হলো। তাই কংগ্রেসের যে এই অবস্থা হবে, কংগ্রেসের যে এই পরিণতি হবে, সেটা আমরা ভাবতে পারিনি। আজকের দিনে দেখা যাচ্ছে যে কংগ্রেস ইলেকশন বাদ দিন, ইলেকশন যা হওয়ার হবে, কে জিতবে কে হারবে সেটা জনসাধারণ ঠিক করবে, কিন্তু কংগ্রেসের আজকে অবস্থা দেখুন, কি মুখে ওনারা মানুষের পাশে যাবে। শুধু কি মুসলিম সিট থেকে কালেকশন করছেন, লাখ লাখ টাকা কালেকশন করছেন মুসলিম সিট থেকে, হিন্দু এলাকার টিকিট দিতে পারছেন না। এই হচ্ছে কি বাস্তব সত্য। তাই কংগ্রেস আজকে আর এই দল কতদিন টিকে থাকবে সেটাই আজকের দিনে প্রশ্নের সম্মুখীন। কিন্তু একটা বিরোধী দল থাকাটা দরকার, কিন্তু বিরোধী দলের যে এই অবস্থা হবে, বিরোধী দলের one two all, একদম উপর থেকে নিচে অবধি প্রত্যেক যে এই ধরনের ব্যবসায় যে জড়িত লিডার্সরা, তো সাধারণ ভোটারদের তো কোনো অপরাধ নেই। সাধারণ যারা কংগ্রেস পার্সন যারা আছেন, সাধারণ যারা কংগ্রেসের ওয়ার্কার যারা আছেন, তাদের তো কোনো অপরাধ নেই, কিন্তু উপরের থেকে তোলেন নেতা অবধি প্রত্যেকজন নেতা একই ধান্দা যে আমরা টাকা কালেকশন করব, টাকা দিয়ে পয়সা নেব। একজনও ডিস্ট্রিক্ট কংগ্রেসের জেলা সভাপতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার গিয়ে দেখুন, প্রত্যেকটা বিজেপি অফিসে দেখুন গিয়ে যে প্রেসিডেন্টরা নিজের চেয়ারে সগৌরবে বসে আছে, যে ওকে একটা টু শব্দ কেউ করছে না, ওকে টিকিট দেওয়া হয়েছে, কাউকে যে দুই নম্বরভাবে টিকিট দেওয়া হবে, কোনো ধরনের সেই পরিবেশ নেই। তাই কংগ্রেস আজকের দিনে যে অবস্থায়, এই অবস্থায় তারা ভোট চাওয়ার জন্য তো অধিকার তো নেই, এবং কীভাবে গিয়ে ভোট মানুষের কাছে চাবে সেটাই হচ্ছে গিয়ে মানে আজকের দিনে সবচেয়ে বড় প্রশ্ন।